মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার বিশাটগঞ্জ গ্রাম থেকে বীরভূমের আহমেদপুর এলাকার একটি মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনা মৃত্যু হলো কমপক্ষে 5 জন পুণ্যার্থীর। এর পাশাপাশি দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও 14 জন। আহতদের সকলের চিকিৎসা চলছে কান্দি মহকুমা হাসপাতাল এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের মধ্যে 4 জন মহিলা এবং একজন গাড়ির ড্রাইভার রয়েছেন। মৃতদের নাম বেনুরানী সরকার বয়স 45, শম্ভু সরকার বয়স 40, লালিতা সরকার বয়স 50। বাকি দুজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। সূত্রের খবর, শনিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকার বিশাদগঞ্জ গ্রাম থেকে প্রায় 18 জন পুণ্যার্থী একটি দল ট্রেকার ভাড়া করে বীরভূমের একটি মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। অনেকের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিয়ে স্নান করলে শরীরের সমস্ত ব্যথা এবং বিশেষ করে বাতের ব্যথা দূর হয়। পুণ্যার্থীদের এই দলটি বীরভূমের মন্দিরে পুজো দিয়ে রবিবার সকালে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেয়। তারা বহরমপুর কান্দি রাজ্য সড়ক ধরে নিজেদের গ্রামে ফিরে যাচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, ট্রেকারটি যখন কান্দি থানা এলাকায় বহরমপুর কান্দি রাজ্য সড়কের ওপর মথুরা মোড়ের কাছাকাছি ছিল, সেই সময় ট্রেকার ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে একটি ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ডাম্পারটি চাকা পাংচার হয়ে যাওয়ার জন্য সেটি রাস্তার ধারে দাঁড়িয়েছিল। ট্রেকারটি অত্যন্ত দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারেন। এর ফলে ট্রেকারের সামনে অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় 4 জন মহিলা সহ এই ট্রেকার চালকের। পুলিশের একটি সূত্রে দাবি করা হয়েছে, ট্রেকারের চালক মদ্যপ থাকার কারণে এই ঘটনাটি ঘটেছে।
পড়ে আছে যে ট্রেকারটা, মানে বিরাটভাবে ইনজোর। আর স্পটেই তো তিন চারখানা স্পটেই হয়ে গেছে। এখন কতটা কী হবে আমরা ঠিক জানি না, তো সব হসপিটালাইজ হয়ে গেছে।
পেছন থেকে এসে মেরেছে?
বহুত গতিতে আসছিল, কন্ট্রোল নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট এসে ডাম্পারের পিছনে মেরেছে। এই স্পট হয়েছে, 3-4 জন স্পট হয়েছে, বাকি সব আহত, বহরমপুর হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
ডাম্পার কি দাঁড়িয়ে ছিল?
ডাম্পারটা এখানে দাঁড়িয়ে ছিল, বালির ডাম্পার, ওভারলোড।
কিসের ডাম্পার? ওভারলোড। তারপরে ওখান থেকে পিছন দিক থেকে এসে ধাক্কা মেরেছে।
পিছন দিক থেকে এসে ধাক্কাটা মারে।
কি অনুমান করা হচ্ছে?
অনুমানটা হচ্ছে ডাম্পারটা রং সাইড লেগেছে, আর টেকারটা আপনার বিশাল গতিতে ছিল, ঠিক আছে। টেকার পুজো দিতে গেছিল এটা মন্দিরে, মন্দির থেকে আসছিল।
ওরা কি পুজো দিতে গেছে?
বাচ্চাগুলো কিছু হয়নি, বাকি চারজন স্পট হয়েছে ডেটে রাস্তাতে, আর বাকি সব আহত হয়েছে।
কোথাকার কি বিষয়টা?
ওনাদেরকে বাড়িঘর যাওয়া আর বলছে সব হরিহরপাড়ার লাইন বাড়ি এদের।
বাড়ি ঘর কোথায়?
টেকারটা হরিহরপাড়ার টেকার, হরিহরপাড়াতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
আমার হরিহরপাড়া কেন্দ্রের রুকনপুর অঞ্চল, হরিহরপাড়া কেন্দ্রের রুকনপুর অঞ্চল, সেই অঞ্চলের আমাদের জায়গাটার নাম কি?
বিশরতগঞ্জ।
বিশারদগঞ্জ। তো সেখান থেকে তারা তীর্থর জন্য গিয়েছিল কান্দি সাব ডিভিশনের মধ্যে। কালকে গিয়েছিল, আজকে ফেরার সময়তে আজকে একটা দুর্ঘটনা ঘটে কান্দি আসতে রাস্তার পরেই ঘটনাটা ঘটে ডাম্পারের সঙ্গে।
গোকর্ণ।
তথা এত ডেঞ্জার অবস্থা, কারণ হচ্ছে যে ওখানে প্রায় চারজন আমাদের এই তীর্থযাত্রীদের মধ্যে চারজন মারা গেছে আর প্রায় 18 জন ইনজোর্ড। তারা সঙ্গে সঙ্গে এখানে আমাদের বহরমপুর মেডিকেল কলেজে এখানে পাঠিয়েছিলেন। সঙ্গে সঙ্গে এখানকার ডাক্তারমশাইরা খুব তাদের তৎপরতায় সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করে দিয়েছিল বলে আজকে অনেকে এখন জীবন নিয়ে আছে। না না, জীবনের সংশয়ের একটা আশঙ্কা আমাদের ছিল। তো ডাক্তারবাবুরা খুব মানে সঙ্গে সঙ্গেই যেটা করেছে সেটা অতুলনীয়, কারণ এই ডাক্তারবাবুরা যতটা সম্ভব যেভাবে চিকিৎসা চালিয়ে যাচ্ছে, আমার মনে হয় এই 18 জন ব্যক্তির মধ্যে দু একজন হয়তো একটু সিরিয়াস আছে, তাছাড়া সবাই একটু ভালো আছে। আমি সবাইকে দেখে এলাম। তবে সকলে ভালো থাকুক, ঈশ্বরের কাছে আমি সেই কামনা করি। সকলে ভালো হয়ে বাড়ি যাক, সেটাই আমি কামনা করছি ঈশ্বরের কাছে।
খবর পাওয়ার মাত্র আপনি ছুটে চলে আসলেন,
খবর পেয়েছি আমি 10টা 11টার দিকে। তো বিভিন্ন কাজ ছিল, তারপর তো এখানে এসে পৌঁছেছে, তারপর আমি আসলাম।
পরিবারের পাশে দাঁড়াচ্ছেন সর্বদা।
পরিবার মানে কি আমার এলাকারই লোক, আমার এরা এলাকার লোক না হলেও এরকম ঘটনা দেখলে আমাদেরকে আসতে হয়। আমরা আসি, তাদের সামাজিক আমাদের কর্তব্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের পরিবারের সঙ্গে আমরা সঙ্গ দিই, এটাই আমাদের কর্তব্য। ঠিক আছে।